মজিদ মিয়ার বুড়োকালে দুই নাম্বার বউ চলে যাওয়ায় সে এখন কষ্টে কাটায় রাত। তবে আজকে আমরা যার সাথে কালেকশন ভার্সেস করব তার নাম বাংলাদেশের ডায়মন্ড কিং Rahat. Hello hello guys, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো এখানে দেখতেই পারতাছো একদিকে রয়েছে ডায়মন্ড কিং রাহাত, অপরদিকে রয়েছে গরিবের লোকেশ গেমার ওরফে নোমান। অনেকে বলবে ভাই শায়রি বলা কমান, পারলে ভিডিওতে একটু আগান, না হয় আপনার ডুও পার্টনারের নাম্বারটা দিয়ে আমাদেরকে একটু বাঁচান। অনেক কথাই বলে ফেলেছি, এখন চলো ভার্সেস শুরু করা যাক। আর আইডিতে রাহাত এফএফের আইডির কন্ট্রোলার বা কন্ট্রোল করে কিন্তু ভিডিও মিডিও সবকিছু তার ছোট ভাই হৃদয়। তো হৃদয় কি অবস্থা বলো?
হ্যাঁ এই তো নোমান ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আমি যে গরিবের লোকেশ গেমার এটা হয়তো অনেকে জানে, তুমি হয়তো জানো না। এখন কালেকশন ভার্সেস তোমাকে আমি হারাতে চাচ্ছি, বুঝছো? আমি জানি যে আমার সাথে সচরাচর কেউ পেরে ওঠে না।
আরে মিয়া কি যে কন্যা ভাই, আমার সাথে আমি কত বড় বড় ইউটিউবাররাই কালেকশন প্রসেস করে হারাইয়া দিলাম, ডাক লাখ লাখ ডায়মন্ড খরচ করে শুধু আইডিতে কালেকশন দিয়ে বইরা বইরা রাখছি, আর আপনি আমার সাথে কালেকশন প্রসেস করবেন মিয়া।
Sorry.
তবু যেহেতু আপনার একটু শখ জাগিছে তো আসেন না।
হ্যাঁ তা তো অবশ্যই। আর নিয়ম হচ্ছে প্রথমে তুমি পাঁচটা ড্রেস আপ দেখাবা এবং পরে আমি পাঁচটা ড্রেস আপ দেখাবো। তুমি যখন পাঁচটা ড্রেস আপ দেখাবে তার মধ্যে থেকে আমি যে কয়টা দেখাইতে পারবো সেই কয়টা হচ্ছে আমার পয়েন্ট। আবার সেম টু সেম আমি যখন পাঁচটা ড্রেস আপ দেখাবো তার মধ্যে থেকে তুমি যে কয়টা দেখাইতে পারবা সেই কয়টা তোমার পয়েন্ট। আর এই পয়েন্ট ভাগাভাগি বা সমান সমান যোগফল করেই কিন্তু হবে ম্যাচের রেজাল্ট। তো চলো শুরুতে তুমি পাঁচটি ড্রেস আপ দেখাও।
কিছুদিন আগে আপনি বের করেছেন সব ধরনের পোকার, তো এখন দেখান এই বান্ডেল জোকার।
কি রে, সবাই দেখি এখন শায়েরি বলে রে। দাঁড়াও, আরে আমার কাছে সব বান্ডেল কোনো বিষয় না, একটু খুঁজে দেখি। না আসলে এই বান্ডেলটা আমার কাছে নেই, একসময় ছিল।
আরে ভাই এগুলা কি আর সবার কাছে থাকে? তো আচ্ছা তাহলে দ্বিতীয় নাম্বারটা দেখাই। ভাই আপনি এই গরিবের হিপহপটাই দেখান।
ছি ছি, এগুলো অন্যায়, মেনে নেওয়া যায় না। সামান্য এই দুই টাকার হিপহপ নিয়ে আমার সামনে আসছে কালেকশন ভার্সেস করতে। আমার কাছে কত বড় দামি হিপহপ রয়েছে, এই যে এই দেখো তো, দেখো তো তুমি।
আরে ভাই এটা কি হিপহপ দেখাইলেন, এটা তো গরিবের হিপহপ না, এটা হইছে ফকিরের হিপহপ। এইটাও পারলেন না। আচ্ছা যাই হোক, আপনি এই বান্ডেলটা দেখান তো, এই বান্ডেলটা আমার কাছে মোটামুটি ভালোই লাগে।
আরে কি দুই টাকার ড্রেস আপ নিয়ে আসো, আমার কাছে দামি দামি কত সুন্দর সামুরাই বান্ডেল টান্ডেল আছে, সেগুলো দেখাও না, কি দেখাও, ধর মিয়া হয় না এমনি।
কি আর বলবো ভাই, আপনি তো কালেকশন ভাবতেছে একেবারে নুবরা।
কি নুবরা নাকি? আমি কিন্তু উত্তেজিত হয়ে গেলে কিন্তু সমস্যা হয়ে যাবে না, দেখেন এমনই।
তোমরা যারা খুবই দ্রুত খুবই বিশ্বস্ততার সাথে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা কিন্তু এখনই চলে যেতে পারো ইউসি ঘর ডট কমে। এখানে কিন্তু U I D top up, weekly, monthly, সাথে এয়ারড্রপ ও ইন্দোনেশিয়া সার্ভার টপ আপ ছাড়াও সাথে ইউনিপিন ভাউচার কিন্তু খুবই কমে পেয়ে যাবে। এখানে কিন্তু চব্বিশ ঘন্টা সার্ভিস পাবে এআই রোবটের মাধ্যমে খুবই দ্রুত। এছাড়া যে কোনো সমস্যা তাদের সাপোর্টে মেসেজ দিয়ে কিন্তু সমাধান করতে পারবে। দেরি না করে এখনই আমার পিন কমেন্ট বক্স অথবা প্লে স্টোরে গিয়ে সার্চ করলেও কিন্তু পেয়ে যাবা ইউসি ঘর ডট কম।
আচ্ছা তাহলে এখন চার নাম্বার এই বান্ডেলটা দেখান তো, জানি নাই, আচ্ছা তবুও দেখি দেখাইতে পান কিনা।
কি তুমি কি কি মনে করো? হ্যাঁ তুমি কি মনে করো? আরে আমার কাছে এই বান্ডিল, আমি মানে মুখ গলা উঁচু করে বলতে পারি যে এই বান্ডিল আমার কাছে নেই।
হ্যাঁ আমি জানতাম যে থাকবে না। আচ্ছা যাই হোক, আচ্ছা লাস্ট পাঁচ নাম্বার বান্ডেলটা দেখাবো নি, ফাইভ জিরোতে দিব কি? নোবরা মানুষ, আমি দশ লক্ষ ডায়মন্ড দিয়ে বের করছি বান্ডেলটা। আচ্ছা পারলে এইটাই দেখান দেখি।
এবার এবার আমি অনেক গলা উঁচু করে, অনেক বড় মন নিয়ে, অনেক শক্তি নিয়ে, অনেক জোর দিয়ে, অনেক আওয়াজ করে বলতে পারি এই বান্ডিল আমার কাছে আছে।
উম না ভাই ব্যাপার না, আরে একটা বান্ডেল দেখাইছেন তাতে কি হয়েছে। আচ্ছা দেখান না আর কি দেখাবেন দেখান।
আরে খেলা মাত্র শুরু হইলো, খেলা কত কি বাকি আছে এখনো তো আমার পাঁচটা ড্রেস আপ দেখানো বাকি আছে। তো চলো শুরু করে দিই। তুমি আচ্ছা এই বান্ডিলটা দেখাও।
আরে ভাই এই বান্ডেল ভাই এগুলো তো কোনো বিষয় না। আচ্ছা দাঁড়ান একটু খুঁজে দেখি।
এই রে মনে হয় এই রাউন্ড তো আরে দেওয়া শুরুতেই। যাই হোক দেখাও দেখাও।
আরে ভাই বান্ডেলটা তো আমার কাছে নেই
হ্যাঁ জানি নুবরা লোকের কাছে থাকে না। আরে আমার কাছে মানে আমার টেকনিকের কাছে এসব কিছুই না, আরো তো খেলা বাকি আছে। আচ্ছা তুমি নেক্সট এই বান্ডিলটা দেখাও।
ভাই, গোল্ডেন শিট বান্ডেল ভাই, আরে এটা তো আমার কাছে, ও না ভাই আমার কাছে আছে ব্লুটা। আরে শিট।
জানি জানি, আরে এগুলা টেকনিক টেকনিক তোমার এক লেভেলের আইডি না, আমি একটু ভেবেচিন্তে দেখলাম আর। যাই হোক এবার তুমি এই তিন নাম্বার বান্ডিল এটা এটা দেখাও।
হ্যাঁ তাহলে এখন তিন নাম্বার বান্ডেলটা দেখাইলেন। আচ্ছা ও এই বান্ডেলটা আমার কাছে আছে, এই যে দেখেন, এই যে আপনার এই বান্ডেল।
যাই হোক তার মানে তুমি তিনটার ভিতর থেকে একটা দেখাইছো, ওইদিকে আমি তোমার বান্ডিলের মধ্যে থেকে একটা দেখাইছিলাম, এখনো সমান সমানই আছে, তবে আমার দুইটা বান্ডিল এখনো দেখানো বাকি। যাই হোক তুমি এই যে এই বান্ডিলটা দেখাও।
নোমান ভাই সব কি মজা করতেছেন নাকি? এগুলা কি বটলা আদিবাসী আগের ড্রেস আপ দেখাচ্ছেন, এগুলা কোনো কথা
বট হলেও এটা অনেক আগের ড্রেস আপ।
ভাই? এসব বট বান্ডেল আমার অন্য আইডি গুলাতে আছে, কিন্তু এই আইডিতে এই বান্ডেলটা নেই।
হ্যাঁ জানি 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 থাকবে না। আরে এগুলো সচরাচর কারোর কাছে থাকে না, এগুলো স্পেশাল ভাবে গেরিনা আমাকে পাঠিয়েছিল মেইল বক্সে। তবে যাই হোক তুমি লাস্ট পাঁচ নাম্বার এই বান্ডেলটা যদি দেখাতে পারো তাহলে তো জিতে গেলে, আর তো না পারলে তো সমান সমান হইলো, আরো রাউন্ড বাড়াইতে হবে।
ও ভাই ইলাইট পাস, আরে ভাই এটা তো চিটিং ভাই, আমি ইলাইট পাস তো আইডিতে তেমন নেই, আইডিতে তো ইলাইট পাস নেই তেমন।
কি সত্যি নাই? I high রে, টেকনিক একটা মিস হয়ে গেছে। তো যাই হোক খেলা কিন্তু বর্তমানে সমান সমান হয়ে গেল। পাঁচটা তুমি দেখাইছিলে, তার মধ্যে আমি একটা দেখাইতে পারছিলাম, সেম ভাবে আমি পাঁচটা দেখাইছি, তুমি মাত্র একটা দেখাইতে পারছো। তো চলো আর দুই রাউন্ড আমরা বাড়াই।
আচ্ছা আপনি এখন আরো দুই রাউন্ড আপনি এবার দেখান।
এখন তো আমি টেকনোলজি মানে টেকনিক ইউজ করব, কারণ হচ্ছে যে এই যে বান্ডিলটা দেখাবো এটা কিন্তু তুমি দেখাতে পারবে না, কারণ কারণ বলছি দাঁড়াও, এই যে এইটা আগে দেখাও।
আরে ভাই আপনি তো কি ভাই, আপনি এটা এটা তো অন্যায় ভাই। আপনি দেখতেছেন যে আমার আইডিতে ইলাইট পাস নাই, আপনি আবার ইলাইট পাসের বান্ডেল দেখাচ্ছেন ভাই, এটা কি আপনি?
টেকনোলজিয়া টেকনোলজিয়া, ওই যে একটু আগে বললাম না, এই যে তোমার আইডিতে এলাইট পাস নাই, এখন এলাইট পাসের বান্ডেল গুলো দেখাইলে তুমি এই আইডি থেকে আমরা দেখাইতে পারবে না, এটা আমি মনে করো যে শিওর।
আচ্ছা ভাই এটা পারলাম না, এখন আপনি আরেকটা দেখান দেখি।
আমি ভাই তোমার চাল কিন্তু ধরে ফেলেছি, আমি এখনো যে বান্ডেলটা দেখাবো এটাও তুমি দেখাতে পারো না, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। তুমি তুমি এই যে এই বান্ডেলটা দেখাও তো দেখি ভাই।
আরে ভাই এইটাও তো অনেক ওল্ড, আমার আইডিতে এত দামি দামি কালেকশন থাকতে আপনি কি এসব গরিব টরিব বান্ডেল দেখাচ্ছেন, এগুলো আমি পাবো কই?
হ্যাঁ, ডায়মন্ড নিয়ে তো নতুন নতুন কত ইভেন্ট ইভেন্ট বের করা যায়, কিন্তু এগুলো কিন্তু সচরাচর যতই সস্তা হোক আর গরিবের হোক বের করতে পারবা না এত সহজে এক লেভেলের আইডিতে।
আচ্ছা যাই হোক, এবার আমার দেখানোর পালা তাই না? তো আচ্ছা আপনি পারলে এই ইলেকট্রিক বান্ডেলটা দেখান তো।
ভাই আমি নর্মালি সবসময় মানে সবসময় সত্যি কথা বলতে পছন্দ করি, কারণ আমার আইডিতে বান্ডেলটা নেই।
দূরও ভাই, যা দেখাচ্ছি একটা তো পারতেছেন না তো, আবার কি ড্র ড্র হয় কিনা? আচ্ছা এবার একটু সহজ দেবো কিনা। আচ্ছা নারুটোটা দেখান তো।
আমি খুবই সুন্দর মন সুন্দর পরিবেশে বলতে চাচ্ছি যে এই নারুটো বান্ডিল আমার কাছে আছে, তার মানে আমি ম্যাচ জিতে যাচ্ছি কালেকশন ভার্সেস সর্বনাশ।
আরে ভাই ভুল চাল দিয়ে ফেললাম রে। আরে ভাই একটু সুযোগ দিছিলাম যে আমি ভাবছি যে থাকবে না, একটু সুযোগ দিয়ে দেখি এটা কোনো কাম ভাই এলো, এত লাস্ট পর্যন্ত এসে হাইরাই গেলাম।
তোমাকে আমি একটা সৎ উপদেশ দিতে চাই, সেটা হচ্ছে তুমি টুক করে ঘরের পিছনে গিয়ে যে বাগান আছে আস্টেল গাছের বাগানের ভিতরে যে ঠিক এইভাবে একটু কান্না করো।
দুঃখ ভাই কার কাছে যে বলবো, এত দামি দামি কালেকশন থাকতে আপনার ভাই আপনি তো এটা চিটিং করলেন, অনেক কিছু লাইট পাস দেখায় ফকির ফকির বান্ডেল দেখা আমরা হারাই দিলেন। আচ্ছা যাই হোক,
ভাই আমি কি করব, আমি ভাই আমি কি করব, আমি মানে হচ্ছে যে কারণ আমি গরিব, আমি গরিবের লোকেশ গেমার, আমার তো নাম একটা আছে, এই জন্য কালেকশন কম, বুদ্ধি দিয়ে টেকনিক দিয়ে একটু হারানোর চেষ্টা করি এবং কাজেও লেগে যায়।
হ ভাই তাই তো দেখতেছি। তবে শোনেন ভাই, এই আইডি দিয়ে তো হাইরাই গেলাম, তবে যে আইডিটা চোদ্দ লাখ টাকা দিয়ে নিচ্ছে, আপনি পারলে আমার ওই আইডি দিয়ে আসেন, আপনার সাথে সমানে সমানে কালেকশন ভার্সেস করা হবে, দেখাই দিমু। আচ্ছা সাহস থাকলে ওইটাতে আইসেন। আর ভাই ওই আইডিতে যদি হারাইতে পারেন আপনারা একটা গান ম্যাক্স করে দিমু, কথা দিলাম। আচ্ছা সাহস থাকলে ওইটাতে আইসেন।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আর দেখা হচ্ছে পরবর্তী সেই ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ গাইস।